बहुत मैसेज, इस इस मैसेज को हमेशा याद रखना, इंशाअल्लाह कामयाब हो जाएंगे। हमारे इलाके में जलसा कराना है, सुनिए, जलसा कराना है। अगर जलसा कराना है तो मौलवियों को तो बुलाना है। अच्छा, कौन मौलवी को बुलाना है? कमेटी में सात चार पांच लोग बैठ गए, फला मौलवी को बुलाते। कौन मौलवी? मिसाल के तौर पर फला मौलवी, फला मदनी, फला सलफी, फला इस्लाही, फला मेराजी। तो बाकी अच्छा, मोबाइल में पहले दिखा तकरीर, मोबाइल में पहले दिखा, बांग्ला में बोलूँ ताकि सब समझ जाए। আগে ওর বক্তব্যটা মোবাইলে শোনা তো দেখি, আগে মোবাইলে শুনছে। সালা এটা কোনো মুলবি হলো বা? সালা একটা গাজাল টাজাল কিচ্ছু করে না, বোকা গুন্ডেকার, এটা মুলবিকে লোক শুনবে, লোক শুনবে, জালসা লোক শুনবে। কোন মুলবিকে ডাক? বাংলাদেশের ওই মুলবিটাকে ডাক না রে, এমন সুন্দর গাজাল কইছে, মানে শুনে জীব ভরে গেছে। আচ্ছা মোবাইলে দেখতো, ঠিকই তো, খুবই সুন্দর গলা, খুবই সুন্দর গলা। আর ওই হুজুর, তাছাড়া আমাদের এলাকাতে কিছু ফেমাস বক্তা আছে, নাম নিব না, इस्लाह के लिए बता रहा हूं, क्योंकि ये समाज आज जलसे को फैशन में बदल दिया है। पैसा बर्बाद ना हो तबाह ना हो, इसलिए बता रहा हूं। আমাদের সমাজের মধ্যে কিছু বক্তা আছে জানেন, এরা ভাইরাল হওয়ার জন্য সাতটা আটটা করে ইউটিউবারকে সাঁতলে ঘুরে বেড়ায়, আর ইউটিউবারদেরকে প্রশ্ন লেখা দেয় যে আমি যখন জালসা থেকে নামবো তখন আমাকে এই প্রশ্নটা করবি, ये প্রশ্নটা। अजीब व गरीब किस्म के सवाल पूछे जाते। मैं बारह साल से सब देखते देखते तंग आ गया, क्या अरे ये सब बंगला मुकर्रिरों में ज्यादा पाएंगे। बंगला में সাতটা আটটা করে তার চামচা নিউজ চ্যানেল একদম কপি করে করে এটা প্রশ্ন, উমুক উমুক কে ম্যাচ, ও উমুক ইন্ডিয়া জিতে গেল এই ব্যাপারে কি বলবেন, উমুকের ব্যাপারে কি বলবেন, উমুকের अजीब व गरीब किस्म के बातें की जा रही है, सवाल पूछा जाए। লোক মনে করছে বাপরে ইয়ার চেয়ে বড় তোর মুলবি হতেই পারে না, বড় মুলবি। আমাদের জালসাতে এসে এক ঘন্টা বক্তব্য দিয়ে যে ষোলোটা গাজাল পড়তে পারবে সে সমাজের সবচেয়ে বড় বড় মুলবি, বড় বক্তা। আর আমরা এদেরকে ডাকি। তারপর আরেকটা কাজ করি, ডেট নেওয়ার জন্য ফোন করি, হুজুর সাহেব ডেট খালি আছে? আছে, ঠিক আছে আপনাকে দাওয়াত থাকলো, ঠিক আছে ঠিক আছে, দাওয়াত দেওয়ার আগে আগে ক্লিয়ার করে দেন। ক্লিয়ার কি ক্লিয়ার? কুড়ি হাজার টাকা না দিলে যাব না, কুড়ি হাজার, ঠিক আছে আমরা কুড়ি হাজার টাকা দেবো। না, আপনাকে আগে টাকা দিতে হবে, তাহলে আপনার জালসাতে ওয়াজ করতে যাব, না হলে আপনার জালসাতে ওয়াজ করতে যাব না। এরা মনে করছে বাপরে বক্তাটা কত বড় হবে, আগে টাকা চেয়েছে, দে দে টাকা দে। পঁচিশ হাজার টাকা বাহির করে বক্তা সাহেবের পকেটে ভরে দিলেন। বক্তা সাহেব জালসাতে আসলো, দু ঘন্টা বক্তব্য রাখলো, কোরআন হাদিসের সাথে কোনো লেনা দেনা নেই। কেন কেন?
আপনি যেদিন জালসা করিয়েছিলেন, আপনি যেদিন বক্তা নির্বাচন করছিলেন, সেদিন কি আপনি এটা আগে দেখেছিলেন যে তার আকীদা ঠিক আছে কিনা, তার মানহাজ ঠিক আছে কিনা, সে কোরআন এবং হাদিসের কথা নিয়ে আলোচনা করে কি আলোচনা করে না? ঠিক আছে, আপনার ব্যক্তিগত টাকা, অনেক টাকা, আপনি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আপনি বক্তাকে দিয়ে দেন, আমি কোনো কমেন্ট করব না। কিন্তু কুড়ি হাজার টাকা দিয়ে আপনার জলসাতে নিয়ে আসলেন, এক ঘন্টাতে এক ঘন্টা বক্তব্য রেখে ষোলোটা গাজাল পড়লো। আপনি বক্তাকে বলেছিলেন আপনার কাছে আমরা কোরআন হাদিসের কথা শুনতে এসেছিলাম, আপনাকে পঁচিশ হাজার টাকা দিয়েছি, আপনি কয়টা কোরআনের আয়াত পড়েছেন? কয়টা? কোনোদিন প্রশ্ন করেছেন বক্তাকে? না। বক্তা জালসা আমাদের জন্য মানব। इसीलिए मेरे भाइयों, आज हमारे समाज के अंदर कोई परिवर्तन नहीं आ रहा है, यही वजह है। जलसा को हमने ट्रे ठीक है जलसा कराना चाहिए, लेकिन जलसा जो कराते अच्छे आलिम को बुलाया कीजिए, अच्छे आलिम को, इंशाअल्लाह इंशाअल्लाह। বক্তার সুর দেখে নয়, ওরা আওয়াজ দেখে নয়, বক্তার আকীদা, তার মানহাজ, আর দেখতে হবে যে সে কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করছে কি আলোচনা করছেন না।